আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউছিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু এই যে এখানে যে লেহেঙ্গাগুলো দেখছেন এগুলো 6 থেকে 12 বছর বাচ্চাদের দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে আর একেবারে স্পেশাল কালেকশন এবং স্পেশাল একটা অফারে আপনারা পেয়ে যাবেন রতন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য। সো প্রথম যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের জন্য কিন্তু একটা ধামাকা আছে, ভিডিওর সাথে থাকবেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে, অফার প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন অনেক কালেকশন আছে, এক এক করে দেখাবো, সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন যদি অর্ডার করতে চান। এই যে দেখেন এটার টপসটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা খুব সুন্দরভাবে গোল্ডেন কালারে। আর এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। আমি যদি হাতাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা আর ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। ওকে, এখন যদি আপনাদের আমি লেহেঙ্গাটা দেখাই, এই যে দেখেন লেহেঙ্গাটার উপর থেকে সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক লাক্সারি, দেখেন খুবই সুন্দরভাবে লেহেঙ্গার কাজ করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ পার্টি ওয়ার এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, খুবই সুন্দর।
ব্যাক সাইডে কাজ আছে,
এগুলো আপনারা মিনিমাম 6 বছর বাচ্চা থেকে শুরু করে একেবারে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। একেবারে সম্পূর্ণ একটা অফার প্রাইসে আজকে দিয়ে দেবে রতন ভাই আপনাদের জন্য। আর আপনারা কিন্তু অনেকেই রতন ভাইকে চেনেন টপস কর্নারে, সো উনি কিন্তু আপনাদের জন্য স্পেশাল এই কালেকশনগুলো স্পেশাল প্রাইসে নিয়ে আসছে। আমি এক এক করে এখন এটার কালারগুলো দেখিয়ে দিব আপনাদের।
এটার সাথে রয়ে যাবে একটা ওড়না।
সো রতন ভাই, আপনার এই যে এই ড্রেসগুলোর স্পেশাল প্রাইসটা কত থাকবে এবার?
এটা আজকে আমাদের ফ্ল্যাট সেল ভাইয়া, অফার প্রাইস চলেছে 1050 টাকা, শুধু আপনার সাবস্ক্রাইবের জন্য।
1050 টাকা, অনলি 1050 টাকা।
জি আলহামদুলিল্লাহ।
গাইস, আপনারা কিন্তু অনলি 1050 টাকা এই সেটটা নিতে পাচ্ছেন বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে।
এটা কিন্তু দুই পাশে কাজ করা ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
দুই পাশে কিন্তু কাজ করা, এটা কিন্তু আপনার ফ্ল্যাট সেলে পেয়ে যাচ্ছেন। রতন ভাই কিন্তু টপস কর্নার থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে ভিউয়ার্সদের জন্য। এগুলোর প্রাইস পড়বে অনলি 1050 করে।
50 টাকা।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি আসলেও কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এর মধ্যে কথা আছে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আমাদের স্টক সীমিত।
ওকে, স্টক সীমিত, ভাই কিন্তু বলে দিচ্ছে। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু স্পেশাল একটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন অনলি 1050 টাকায় ঈদের মধ্যে। ঈদের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকায় এই লেহেঙ্গা সেটগুলো।
এগুলোর সবগুলোর সাথে পেয়ে যাচ্ছে ওড়না। কাজগুলো দেখেন আপনি,
6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা আছে, খুবই চমৎকার, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এই যে দেখেন উপরের টপসটা, প্রত্যেকটা টপসের ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার। এগুলো সাইজ থাকবে 6 থেকে 12 বছর বাচ্চাদের, প্রাইস পড়বে 1050 টাকা।
12 বছর বাচ্চাদের
আজকে কিন্তু আপনাদেরকে আরও অনেক কালেকশন আছে এখানে লেহেঙ্গার দেখিয়ে দিব অনলি 1050 টাকায়, শুধুমাত্র ঈদ উপলক্ষে অনলি 1050 টাকায় দেখিয়ে দিব আপনাদেরকে টপস কর্নার থেকে। এটা কিন্তু একটি লেটেস্ট অফার প্রাইস আপনাদের জন্য, খুবই চমৎকার। এটা একমাত্র রতন ভাই আপনাদেরকে দিয়েছে কোম্পানির পক্ষ থেকে, কোম্পানির প্রচারের ক্ষেত্রে। অনলি 1050 টাকায় ফ্ল্যাট সেলে আপনারা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলো বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন অনলি 1050 টাকায়।
এটার বয়সটা থাকবে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। আর এটার উপরে টপসটা একটু দেখি ভাইয়া, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা আছে।
এটা এটা যে কোনো শোরুমে কিনতে যান ভাই, আপনার মিনিমাম প্রাইস 2500 টাকা, 3000 টাকা আসবে।
এগুলো যে কোনো আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে 2200-2500 টাকা প্রাইস আছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
গাইস, এগুলো কিন্তু যে কোনো শোরুমে আপনার কিনতে গেলে 2200-2500 টাকা প্রাইস আছে, কিন্তু ভাইয়া কিন্তু একটা ফ্ল্যাট সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 1050 টাকায়, একটা স্পেশাল অফার আপনাদের জন্য। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া লেহেঙ্গাটার।
জি ভাই, সবগুলো ব্যাগ থেকে কাজ আছে ভাই।
এই যে দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ব্যাক সাইডে কাজ করা, অনেক সুন্দর। মাত্র 1050 টাকা অফারে আপনারা পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, আমি এটাই বারে বারে বলছি, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এখন আমি আপনাদের কালার আর ডিজাইনগুলো দেখিয়ে দিব। এক একটা এক এক কালার এক এক ডিজাইনে থাকবে। এই লেহেঙ্গা সেটগুলো আপনারা বাচ্চাদের জন্য 1050 টাকা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। দেখেন অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। এই যে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা, প্রত্যেকটার ব্যাক সাইডে কাজ করা থাকবে। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, প্রত্যেকটা টপসের ভিতরে হাতা দেওয়া আছে। মিনিমাম সাইজ থাকবে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের। প্রাইসটা পড়বে অনলি 1050 টাকা। যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন, আর যারাই আসবেন আপনারা মার্কেটে অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। দেখেন অনেক সুন্দর, আপনারা খুব সুন্দর একটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায় এই লেহেঙ্গা সেটগুলো ঈদ কালেকশনে। টপস কর্নারের পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনারা এই লেহেঙ্গা সেটগুলো নিতে পারবেন অনলি 1050 টাকা অফারে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনগুলো। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, যার যে ডিজাইনটা আপনাদের চোখে লাগবে বা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন ব্যাক পাশে কাজ করা। ওকে, পরবর্তী আমরা কালেকশনে চলে যাচ্ছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যারা উপকৃত হয় আর কি, সবাই কিন্তু উপকৃত হবে। আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করলে কিন্তু আরেকজনও কেনার সুযোগটা পাবে। অনলি 1050 টাকা এই অফার প্রাইসটা চলতেছে গাউসিয়া থেকে। গাউসিয়ার দোতলা আপনার টপস কর্নারে চলে আসলে কিন্তু 1050 টাকা এই লেহেঙ্গা সেটগুলো বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। একেবারে একটা ফ্ল্যাট সেল আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল অফার প্রাইস। এটা টপস কর্নার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন রতন ভাইয়ের পক্ষ থেকে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালার আর ডিজাইনগুলো। আর আপনারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইনে এক এক কালারে।
এটা হচ্ছে ওয়াইন কালার,
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এগুলো আপনারা এখন 1050 টাকা পেয়ে যাচ্ছেন গাউসিয়া থেকে। আমি জাস্ট ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশটের জন্য আপনাদেরকে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে। আর সাইডে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এগুলো এখন আপনারা 1050 টাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ একটা স্পেশাল অফার, স্পেশাল লেহেঙ্গা। আমি লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ডিজাইনে। আর এগুলোর সাইজ আবারও বলে দিচ্ছি, 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। খুব সুন্দর একেবারে স্পেশাল একটা অফার প্রাইজে মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকায় গাউসিয়া থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আরও কিছু কালেকশন আপনাদের দেখাবো। এটা বেলভেট কাপড়ের মধ্যে দেখাবো, পার্টি ওয়্যার। এটাও অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, খুব সুন্দর। এটার উপরে টপসটা একটু দেখি ভাই। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা। এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, পরাতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1050 করে। 6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, স্টক সীমিত ভাইয়ের। আপনারা দ্রুত চলে আসবেন গাউছিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে। এখানে আসলে 1050 টাকা এই লেহেঙ্গা সেটগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই দামি এগুলো, খুবই সুন্দর, কিন্তু এটা একটা মানে মূল্য হ্রাসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ভাইয়ের পক্ষ থেকে এটা কোম্পানির প্রচারের ক্ষেত্রে ভাই এটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে অনলি 1050 টাকায়, একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে। আর ড্রেসগুলো কিন্তু খুব স্পেশালি একেবারে ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন, বাট এগুলোর প্রাইস পড়ছে অনলি 1050 করে। দেখেন যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 1050 টাকা। সাইজটা থাকবে 6 থেকে 12-13 বছর বাচ্চাদের। খুব চমৎকার ড্রেস এগুলো, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন মার্কেটে আসলে। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ঈদের কালেকশনের এই লেহেঙ্গা সেটগুলো 6 থেকে 12-13 বছর বাচ্চাদের পেয়ে যাবেন 1050 টাকা। দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই দোকানে। আর আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, যারা সরাসরি আপনারা নিতে চান, যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি চলে আসলেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে টপস কর্নার, 1/0 নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, সংলগ্ন ঢাকা 1205। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর বিশেষ করে এই দোকানটাতে কিন্তু আপনারা সবসময় আসলে এখান থেকে বাচ্চাদের আপনারা ভিন্ন টাইপের বা ভিন্ন ডিজাইনের কালেকশনগুলো আপনারা ঈদের জন্য নিতে পারবেন, একেবারে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর বিশেষ করে এখানে কিন্তু আফগানি ড্রেসেরও কালেকশন আছে, প্লাস করাচি ড্রেসের কালেকশন আছে, করাচি কামিজ, এবং আজকে আপনাদেরকে লেহেঙ্গা কালেকশন দেখিয়ে দিলাম। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে আপনারা পেয়ে যাবেন। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।